আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলার কবর থেকে লাশ উঠিয়ে জনগণ পুড়িয়ে ফেলল। এই জনগণ কারা? এরা সবাই মুসলমান। তারা ইমানের দায়িত্ব নিয়ে তারা এই নুরাল পাগলার কবর থেকে লাশ উঠিয়ে তারা পুড়িয়ে ফেলল। এই নুরাল পাগলা যে যখন জীবিত ছিল তখন তাদের প্রতিবাদটা কোথায় ছিল? এই প্রতিবাদ কোথায়? এই ইমানের চেতনা তাদের কোথায় ছিল তখন? যে একটা মানুষ মারা গিয়েছে সে তখন, এখন তো সে আল্লাহর জিম্মায় পড়ে গেছেন, আল্লাহর জিম্মায় সে চলে গেছেন, তার বিচার আল্লাহ করবে, আমি আপনি বিচার করার অধিকার রাখি না। তাহলে এই ধরনের কর্মকাণ্ড করা কতটুকু একটা মুসলমানদের দায়িত্বের মধ্যে এটা পড়ে না? অথচ এই উনি জীবিত থাকা অবস্থায় নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন এবং আজানের সব আজানকে বিকৃত করেছেন, কালিমাকে বিকৃত করেছেন। এটার অভিযোগ এখন বর্তমানে আসতেছে, সবাই জানেও। তখন তাদের এই প্রতিবাদগুলো কোথায় ছিল? এই প্রতিবাদটা কোথায় ছিল তখন? কি কেউ ওখানে কি কেউ ওই জনগণগুলো ছিল না? এখন ওই লোকটা মারা গেছে, এখন তাদের প্রতিবাদের ভিতর থেকে প্রতিবাদ শুধু ফুটিয়ে ফুটিয়ে আসতেছে, ভাতের মারার মতো ফুটে ফুটে আসতেছে। আসলে আমরা আমাদের বাংলাদেশের ভিতরে আমরা মানুষ মুসলমানরা এমন এমন কিছু কাজ করি, এমন এমন কাজ করি যেটা আমাদের সারা বিশ্বের ভিতরে মানুষ আমাদেরকে বাংলাদেশে গালি দেয়, জঙ্গি রাষ্ট্র বলে, এ আমাদের কিছু নামধারী মুসলমানদের কারণে। এই লোকটা মারা গেছে, সে একসময় তখন সে আল্লাহর জিম্মায় সে চলে গেছে, তার বিচার সে আল্লাহ করবে। আপনি বিচার করার অধিকার কে কে রাখছেন আপনিকে? এজন্য এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদি মারা গিয়েছেন, তখন ইহুদির লাশটা নিয়ে চলে যাচ্ছিল। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করতে লাগলো, হারে আমি এই ভাইটার কাছে দিনে দাওয়াত দিতে পারিনি, আমি ব্যর্থ, আমি ভাইটার উপরে ইমান দিনে দাওয়া দিতে পারিনি, সেই ইসলাম ধর্ম গ্রহণ করলো না। এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করলেন ওনার জন্য, হারে আজকে তো উনি এই মানে জাহান্নামী হয়ে যাবে। তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিয়ে উনি আফসোস করতে লাগলো, আফসোস করেছে মনের ভিতরে। কিন্তু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা ইহুদি বা কারোর সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে না, বরং ওনার আচার আচরণে ব্যবহার মুগ্ধ হয়ে ইহুদিরা মুসলমান হয়েছেন, কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আজকে আমার আপনার আপনার আমাদের আচার ব্যবহারের কারণে মুসলমানরা ইমানের চলে যেতেছে, ইমানের বাইরে চলে যেতেছে।
সাধারণ মুসলমান এমন এমন কথা বলে, waz mahfil এ এমন এমন কথাবার্তা বলি, এমন কর্মকাণ্ড করি যেটা আমাদের বাংলাদেশের উপরে একটা বিরূপ প্রভাব পড়তেছে, যে বাংলাদেশকে মানুষে অন্য রাষ্ট্রের মানুষকে খারাপ মনে করতেছে। কেন? এই আপনাদের মতো কিছু মানুষের কারণে, ওদের মতো কিছু মানুষের কারণে। অথচ ইসলামে একটা মানুষ সে যত কিছু হোক না কেন, এই প্রতিবাদটা যখন তিনি দুনিয়াতে ছিল তখন উনার প্রতিবাদ করা দরকার ছিল যে উনি কেন নিজেকে ইমাম মাহাদি দাবি করতেছেন, উনি নিজে কেন ইয়ে করতেছেন, উনি কাফের বা বিভিন্ন ধরনের প্রতিবাদ করে আইনের মাধ্যমে একটা সমাধান করার ব্যবস্থা করতেন। কিন্তু সেই ব্যবস্থা না করে এখন এই লোকটা মারা গেছে, তার কবরটাকে কবর থেকে লাশটা উঠিয়ে তা পুড়িয়ে ফেললেন। কি অরাজকতা সৃষ্টি হলো! এটাকে কোনো মানুষ এই পৃথিবীতে এ ধরনের কাজ করতে পারে? সে কাফের, আমি ভাবলাম সে কাফের, সে কাফের হয়ে গেছে। তো কাফের হয়ে গেলে এ ধরনের কাজটা তো করা দরকার ছিল না। এরপরে ঠিক আছে, আপনাদের মেনে নিলাম যে উনি লাশটা উঠে গেছে, তো লাশটা উঠিয়ে অন্য একটা জায়গায় সুন্দরভাবে সাধারণভাবে আমরা মুসলমানদেরকে যেভাবে সাধারণভাবে কবরটা দেওয়া হয় ওইভাবে কবরটা দিলেও তো হতো। আশেপাশে আপনারা পাহারা দিতেন কেউ লাশটাকে নিয়ে যায় কিনা, আইন শৃঙ্খলার মাধ্যমে আপনারা হেল্প সহযোগিতা নিতেন। পুড়ে ফেলাটা তো একদম উচিত হয় নাই। এটার জন্য আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যারা এ ধরনের কাজ করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আর ভবিষ্যতে এ ধরনের কাজ কেউ করা থেকে বিরত থাকুন, এ ধরনের কাজ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। একজন মানুষ মারা গিয়েছেন, উনি তো আল্লাহর জিম্মায় চলে গেছেন, উনার বিচার আল্লাহ করবে, আপনি করার কে? কেন খামাকে বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানুষের প্রতি অন্য দেশের মানুষের অন্তরে খারাপ প্রক্রিয়াটা ঢুকিয়ে দিচ্ছেন? কেন এই বাংলাদেশের মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি শুরু করতেছেন আপনারা? এদেশের ভিতরে একটা এমন একটা সমস্যার মধ্যে লেগে আছে, একবার এক সমস্যা, একবার এক সমস্যা, তার ভিতরে আবার বাংলাদেশের মান সম্মান সব আপনাদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ শেষ হয়ে যাচ্ছে। আপনাদের কারণে বাংলাদেশের মানুষের জঙ্গি রাষ্ট্র এগুলো বলতে সাহস পায় অন্য ধর্মের মানুষেরা, কাফেরেরা। এ ধর এটা তো উচিত না। আল্লাহ আমাদেরকে কবে হেদায়েত দান করবে, কবে এটা বোঝার তৌফিক দান করবে? শুধু একটা কথা পাইছি বাস, ঠিক মতো নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক মতো পড়ে না, ওই একটা কথা পাইছে একবার আগুন দিয়ে জ্বালায় পড়ে সব শেষ। এটা করলেই মানে জান্নাতে ঢুকে যাবেন। এত সোজা জান্নাত, জান্নাত এত সোজা নয়। এই যে এ ধরনের কাজটা একদম অনুচিত হয়েছে, ইসলামের সাথে এটি সম্পর্ক কখনো নেই। আজকে আপনাদের কারণে এই নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ইসলামে বলে না এই ধরনের কাজ করার জন্য, ইসলাম বলে নাই। ইসলাম বলছে তুমি সুন্দরভাবে তাকে দাওয়াত দাও। ইসলামের ভিতরে মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো নাই। বরঞ্চ যারা মারামারি করে, কাটাকাটি, হানাহানি করে তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য বলতেছে, তাদেরকে সুন্দরভাবে দাওয়াত দেওয়ার জন্য বলতেছে। ঠিক আছে, আপনার আচার ব্যবহারে তখন মানুষ মুগ্ধ হয়ে ইসলামের মধ্যে আসবে।
তো যাই হোক, যারা এ ধরনের কাজ করেছিল আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। ভবিষ্যতে এই ধরনের কাজ যাতে না হয় আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি। এই বলে আমি এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন অন্যান্য প্ল্যাটফর্মে, যাতে করে কিছু নামধারী মুসলমানরা এরা যেন বুঝে। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।